সামান্য বৃষ্টি হলে জাতীয় সড়কে জমে যাচ্ছে জল, যার ফলে যানবাহন চলাচলের পাশাপাশি সাধারণ মানুষকে দুর্ভোগে পড়তে হচ্ছে, এমনকি দুর্ঘটনাও ঘটছে। এরই প্রতিবাদ জানিয়ে সোমবার হরিশ্চন্দ্রপুরের রহমতপুর পূর্বপাড়া এলাকার একাশি নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় গ্রামবাসীরা। এদিন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর পূর্বপাড়া এলাকার জাতীয় সড়ক অবরোধ করেন গ্রামবাসীরা। প্রায় এক ঘন্টা ধরে চলে অবরোধ। পরে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পরে পুলিশের আশ্বাসে বিক্ষোভকারীরা অবরোধ তুলে দেন। এদিন বিক্ষোভকারী গ্রামবাসী রবিউল হক, রাজু শেখদের বক্তব্য, এই এলাকার সড়ক যখন সংস্কার করা হচ্ছিল সে সময় রাস্তার দুই ধারে হাইড্রেন্ট তৈরির কথাও জানিয়েছিল জাতীয় সড়ক কর্তৃপক্ষ, কিন্তু তারপরে আর কোনো কাজ হয়নি। এখন সামান্য বৃষ্টিতে এলাকার রাস্তার অনেকটাই জল জমে থাকছে, পথ দুর্ঘটনা ঘটছে, গ্রামবাসীদের চলাচলের ক্ষেত্রেও সমস্যায় পড়তে হচ্ছে। অবিলম্বে সংশ্লিষ্ট এলাকার জাতীয় সড়কে দুই ধারে হাইড্রেন্ট যাতে করা হয় সেই দাবি নিয়ে এদিন পথ অবরোধ করা হয়েছে। যদিও পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে এ ব্যাপারে আশ্বাস দেওয়া হয়েছে।
আজকে তো আজকে কি সমস্যা? নালি না করে ন্যাশনাল করে বেরিয়ে যাচ্ছে স্যার। ওরা নালি না করে ন্যাশনাল একাশি রোড করে। হ্যাঁ জানিয়েছি।
না স্যার শুনে, আমাদের তো একদিক থেকে ড্রেন হয়ে আসছে, ওই যে দেখছেন কাজটা ড্রেন হয়ে আসছে। আমরা জানছি এটাও হবে, আমরা জানছি সম্পূর্ণটা ব্রিজ আমাদের এখানে নদী। কালকে জিজ্ঞাসা সেদিকে তখন আমরা আজকে মানে এই জিনিসটা
আপনারা তো আগে তাহলে জানাতে পারতেন, থানাকে জানাতে
না স্যার, আমরা না জেলা
ভিঙ্গল গ্রাম পঞ্চায়েত প্রধান বর্ষা বসাক জানিয়েছেন, বিষয়টি সম্পূর্ণ জাতীয় কর্তৃপক্ষের অধীনস্থ রয়েছে, ফলে এখানে পঞ্চায়েতের কোনো ভূমিকা নেই। তবে গ্রামবাসীদের দাবি ন্যায্য। আমরা চাই অবিলম্বে জাতীয় সড়ক কর্তৃপক্ষ সংশ্লিষ্ট এলাকার সড়কের দুই ধারে হাইড্রেনের কাজ দ্রুত করে তুলুক।
আমাদের রাস্তার দুই পাশে, হ্যাঁ, ন্যাশনালের দুই পাশে ড্রেনের প্রয়োজন, ড্রেন করতে হবে। ড্রেন না কর শুনলাম আমি কালকে জিজ্ঞাসা করছি যে যে রাস্তা হচ্ছে ভাই, আমাদের সাইডে ড্রেন হবে কি না, তখন ওরা বলছে আমাদের এ সাইডে কোনো ড্রেনের ব্যবস্থা নেই। তখন আমরা পথ অবরোধ করতে বাধ্য হলাম। রহমতপুর, রহমতপুর গ্রাম। হ্যাঁ, অনেক বলেছিলাম। তখন আমাকে যে মাটি ফেলছিল, বিহারি ছিল, ও বললো যে দাদা আপনারা একটা বিক্ষোভ দেখাবেন, না দেখালে আপনাদের আর ড্রেন হবে না। হ্যাঁ, আপনারা বিক্ষোভ দেখালি না ড্রেন। আমরা চাইছি যে আমি আগে ড্রেনের ব্যবস্থাটা ওরা করুক, যে আমরা দুই ধারে ড্রেন করবো, তাহলে আমরা গাড়ি ঘোড়া যেতে দেবো, নাহলে আমরা কিছুই যেতে দেবো না। পথ অবরোধ করছি আমরা।
খুব
পানি পানি ভরে যাচ্ছে। আমি করছি রে
রহমতপুর পূর্বপাড়া।
বলছি কি জন্য বিক্ষোভ দেখাচ্ছেন?
জলের জন্য, বাড়িতে ইয়ে হচ্ছে, নালির জন্য আমরা নালি করতে চাই।
কোথায় এটা নালা? কোথায় কোথায় এটা?
পূর্বপাড়া, রহমতপুর পূর্বপাড়ায় গেছি।
বলছি হবে
ড্রেন না হলে আমাদের বাড়িতে জল ধরে থাকছে, ঘরে জল ঢুকে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, আগে জানিয়েছিলাম, ড্রেন পশ্চিম পাড়ায় হচ্ছে, আমাদের দিকে হচ্ছে না, তার জন্য আমরা আজকে ই করেছি, বিক্ষোভ দেখাচ্ছি আমরা।
আমরা সবাই জানিয়েছি। চলছে
এক ঘন্টা থেকে আমরা এখানে এরকমই রাখবো।
এক ঘন্টা করবেন।
Bureau news, Bangla Times.